ইলিশ মাছ বাঙালিদের খুবই পছন্দের একটি মাছ হলো ইলিশ মাছ। অনেকে খুবই পছন্দ করে, আবার অনেকে একদমই পছন্দ করে না। যেহেতু প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তো যারা পছন্দ করে না তারা আমার মতন করে এইভাবে একদিন ট্রাই করে দেখো, আশা করছি তাদেরও খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি মজাদার রেসিপির সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের লেজা ভর্তা রেসিপি। তার জন্যে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছের লেজা, আর সেই লেজাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু পরিমাণ শুকনো লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিছুটা গরম হলে এর মধ্যে এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। আর সরিষার তেলটা গরম হলে একে একে আমি কিন্তু আমার মাছগুলো ভালো করে ভেজে নেব। আর মাছটা না একটু বেশি লাল লাল করেই ভেজে নেব, যেহেতু ভর্তা হবে, যত ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। মাছটা ভাজা হতে হতে চলো আমি তোমাদের একটা কমেন্টের রিপ্লাই দেই। আমি দু তিন দিন আগে আমার পুজোর কেনাকাটার ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি আমার জন্যে একটা শাড়ি কিনেছিলাম আর সেই শাড়িটি তোমাদের দেখিয়েছিলাম। বলেছিলাম আমার শাড়িটির দাম কত নিয়েছে তোমরা একটু আইডিয়া করে বলো। সেখানে আমাকে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছে, ভালো হয়েছে। তবে একটা দিদিভাই আমাকে সুন্দর করে কমেন্ট করে বলেছে আমার শাড়িটির দাম কত নিয়েছে। সেই দিদিভাইয়েরও একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের নাম হচ্ছে লাইফস্টাইল ব্যালেন্ডার। সেই দিদিভাই আমাকে কমেন্ট করে শাড়িটার দাম জানিয়েছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা নিয়েছে। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যেই আমি বলছি, দিদিভাই আমার শাড়িটার দাম নিয়েছে সাড়ে ছয়শো টাকা মাত্র। জানি দিদিভাই আজও আমার ভিডিওটি দেখবে, আর সেই দিদিভাইকেই আমি বলছি তুমি ঠিক বলতে পারোনি, তাতে আমার কোনো আফসোস নেই। তুমি যে আমার ভিডিওটি পুরোটা দেখেছো আর আমাকে এত সুন্দর একটি কমেন্ট করেছো, তার জন্যে তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমাকে ধন্যবাদ দিয়ে আমি আর ছোট করতে চাইছি না, যেহেতু তুমিও আমার পরিবারের একজন। আর এখানে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছটাও ভেজে নেওয়া হয়ে গেছে। আর মাছটার পরে ওই তেলের মধ্যেই আমি কিন্তু শুকনো লঙ্কাটাকেও একটু ভালো করে ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সেই তেলে এখন আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। হ্যাঁ, এই ভর্তা রেসিপিতে তোমরা কিন্তু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারো। আমার মনে হলো পেঁয়াজটা একটু ভেজে নিলে ভালো হবে, তাই আমি ভেজে নিয়েছি। আর এই পেঁয়াজের মধ্যে এখন আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিটি তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। আর মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যেও। সেই কমেন্টের ভিত্তিতে ঠিক নিয়ম মেনে আমি তোমাদের পরিবারে চলে যাব তোমাদের ভালোবাসার উপহার নিয়ে। আর যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আর এত ভালোবাসছো, তাদেরও অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। এখানে আমি মাছের কাঁটাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এটা না একটু সময়ের কাজ, একটু সময় নিয়ে তোমরা করে দেখো, তোমাদের খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। আর লঙ্কাটাকে আমি আগে থেকেই না একটু ভেঙে রেখেছিলাম, যেহেতু মাছটা ভাজতে সময় লাগবে বা পেঁয়াজটা বাছ ভাজতে সময় লাগবে তার কারণে। আর এখন এই যে আমি ভালো করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর ওই পেঁয়াজ ভেজেছিলাম যে তেলটা দিয়ে, সেই তেলটা দিয়েও আমি কিন্তু ভালো করে ওই মাছটাকে এখন মাখিয়ে নেব। আর মাখানোর পরে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে কিন্তু এই রেসিপিটি দারুণ লাগে গরম ভাতের সাথে। তো বন্ধুরা, পাশে থেকো, ভালোবাসা দিতে থেকো, আমিও তোমাদের পাশে আছি।